আমিরুল মুমিনিন আলী আলাইহিসসালাম তার পুত্র হাসান আলাইহিসসালামকে বলেছেন, প্রিয় পুত্র আমার, আমি তোমাকে আল্লাহকে ভয় করে চলার এবং তাকে স্মরণ করার মাধ্যমে তোমার অন্তরকে গড়ে তোলার এবং তার রজ্জুকে আঁকড়ে ধরার সুপারিশ করছি। তোমার এবং আল্লাহর মাঝে যে দৃঢ় বন্ধন রয়েছে তার থেকে দৃঢ়তর কোনো বন্ধন নেই, আর তাই তা গ্রহণ ও সংরক্ষণ করবে। তোমার অন্তরকে উপদেশ দিয়ে জীবিত করো এবং সংযমের মাধ্যমে তাকে দমন করো, আর নিশ্চিত বিশ্বাসের মাধ্যমে তাকে শক্তিশালী করো, আর মৃত্যুকে স্মরণে রেখে তাকে অপদস্থ করো। জগতের বিনাশের প্রতি তার স্বীকারোক্তি আদায় করো। অচিরেই তুমিও তাদের তথা কবরবাসীদের একজন হবে। নিজের শয়নস্থলের কাজকে সমাধান করো এবং তোমার পরকালকে তোমার দুনিয়ার মূল্যে বিক্রি করো না। যা কিছু জানো না তা বলো না, যা তোমার কর্তব্য নয় তা বলতে যেও না। আর যদি কোনো পথে পথভ্রষ্ট হওয়ার ভয় করো তাহলে তা থেকে বিরত থাকো। ভালো কাজে নির্দেশ দাও যাতে তা পালনকারী হও। নিজের জিহবা ও হাত দিয়ে মন্দ কাজে বাধা দান করো। যারা সে কাজ করে তাদের থেকে যথাসম্ভব পৃথক হয়ে যাও। আল্লাহ প্রসঙ্গে কোনো তিরস্কারকারী তিরস্কার যেন তোমার উপর প্রভাব না ফেলে। নিজেকে তুমি সত্যের ঘূর্ণাবর্তে নিক্ষেপ করো, তা যেখানেই থাকুক না কেন। ধর্মের গভীর জ্ঞান অর্জন করো। নিজেকে ধৈর্য ধারণে অভ্যস্ত করো আর তোমার প্রত্যেক কাজে আল্লাহর আশ্রয়ী হও। তাহলে নিজেকে মজবুত আশ্রয়স্থলে এবং অজেয় দুর্গের মধ্যে রাখতে পারবে। আর একাগ্র নিষ্ঠার সঙ্গে সবকিছু তোমার প্রতিপালকের কাছ থেকে চাও। সব দান অনুদান তারই হাতে। আল্লাহর কাছ থেকে মঙ্গল প্রার্থনা করো। জেনে রেখো, যে জ্ঞান উপকার দেয় না তা ভালো নয়, আর কেউ জ্ঞান থেকে উপকার পায় না যতক্ষণ তা প্রচার ও বিশ্বাস করা হয় না। আমার উপদেশ থেকে সবচেয়ে পছন্দনীয় যে জিনিসটি তুমি গ্রহণ করবে সেটা হলো খোদাভীতি, এবং যা তিনি তোমার উপর আবশ্যক করেছেন তার উপর অটল থাকবে আর সেই পথকে আঁকড়ে ধরবে। এমন না হয় যে দুনিয়ার অসংখ্য কালিমা তোমাকে অসুন্দর করে দেয়। দুনিয়াবাদীরা হলো একদল বেঁধে রাখা পশু ও আরেক দল ছেড়ে দেয়া। এদের সবারই বিবেক বুদ্ধি লোপ পেয়েছে। এরা পথহীন, ঠিকানাবিহীন, খোলা প্রান্তরে হেঁটে চলছে। উদ্বিগ্ন দিশেহারা রোগাক্রান্ত অবস্থায় শক্ত কঠিন প্রান্তহীন মাঠে চড়ে বেড়াচ্ছে। তাদের যত্ন নেয়ার কোনো রাখাল নেই। জেনে রেখো, আল্লাহ দুনিয়ার ধ্বংস পরকালে সমৃদ্ধি ছাড়া কিছুই চান না।
জেনে রাখো, তুমি পরকালের জন্য সৃষ্টি হয়েছ, দুনিয়ার জন্য সৃষ্টি হওনি, এবং ধ্বংসের জন্য সৃষ্টি হয়েছ, অবশিষ্ট থাকার জন্য সৃষ্টি হওনি, এবং মৃত্যুর জন্য সৃষ্টি হয়েছ, বেঁচে থাকার জন্য সৃষ্টি হওনি। তুমি ক্ষণিকের জন্য অবতরণ করছো কয়েকদিনের বাড়িতে।
তুমি আসলে পরকালের পথিক। নিশ্চয়ই মৃত্যু তোমাকে ধাওয়া করছে এবং মৃত্যু যার থেকে পালানোর কোনো উপায় নেই। অনিবার্যভাবে সে একদিন তোমাকে ধরে ফেলবে। কাজেই তার থেকে সতর্ক থাকো যেন পাপরত অবস্থায় তোমাকে পাকড়াও না করে। এমন পাপ যার সম্পর্কে তুমি মনে মনে বলতে, তার থেকে তওবা করো। মৃত্যু তোমার এবং তওবার মাঝে অন্তরায় হয়ে দাঁড়ানোর আগেই, তওবার আগেই মৃত্যু মানে তোমার ধ্বংস। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, স্মরণ করো তার আকস্মিক আগমনকে এবং মৃত্যুর পর তুমি যার মুখোমুখি হবে। মৃত্যুকে তোমার সামনে রাখো যাতে তুমি সব সময় ও যে কোনো সময় তার আকস্মিক আগমনের ব্যাপারেও সতর্ক থাকো, এমন না হয় যে সহসাই তা তোমাকে ছিনিয়ে নেয়। আলী আলাইহিস সালাম তার পুত্র হাসান আলাইহিস সালামকে আরও বলেন, বেশি বেশি পরকালকে স্মরণ করো এবং স্মরণ করো তার মধ্যে যে নেয়ামত ও যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে তাকে, কারণ এই স্মরণ তোমাকে দুনিয়ার ব্যাপারে লোভমুক্ত করবে এবং তাকে তোমার চোখে তুচ্ছ করবে। যদিও আল্লাহ তোমাকে দুনিয়ার তুচ্ছতার বিষয়টি জানিয়েছেন, সে নিজেও নিজের পরিচয় দিয়েছে এবং তার মন্দগুলোকে ফাঁস করে দিয়েছে। এমন না হয় যে দুনিয়াদাররা যার উপর নির্ভর করে এবং যা নিয়ে পরস্পরে বিবাদে লিপ্ত হয়, তুমি তারই ধোকার কবলে পড়বে। নিশ্চয়ই দুনিয়াদাররা হলো ঘেউ ঘেউ করা কুকুর ও দংশনকারী হিংস্র পশু, একটি আরেকটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং শক্তিশালীরা দুর্বলদেরকে আর বড়রা ছোটদেরকে খেয়ে ফেলে। দুনিয়া তার বন্ধুদেরকে সুপথ থেকে বিচ্যুত করেছে এবং অন্ধত্বের পথে নিয়েছে ও সঠিক পথ থেকে তাদের দৃষ্টিকে অবরুদ্ধ রেখেছে। ফলে তারা তার বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছে এবং তার নৈরাজ্যের মধ্যে ডুবে আছে। তারা তাকে নিজের প্রতিপালক হিসেবে গ্রহণ করেছে, ফলে সে তাদের সাথে খেলছে, তারাও তার সাথে খেলছে এবং এর পরিণামকে ভুলে গেছে।